আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। আমার এই মোবাইল ফোন নিয়ে কেউ যদি সারাদিন 24 ঘন্টা ঘাঁটাঘাঁটি করে, সে কিন্তু কখনোই বুঝতে পারবে না যে আমার এই মোবাইল ফোনের লক কীভাবে খুলতে হয়। দেখুন, আমি যদি মোবাইল ফোনের স্ক্রিনে লক খোলার চেষ্টা করি বা আঙুল দিয়ে সোয়াইপ করি, তাহলে কিন্তু এখানে কিন্তু ড্রয়িং হবে, এখানে কিন্তু আঁকা হবে। সে কিন্তু কখনোই বুঝতেও পারবে না, ধরতেও পারবে না যে কীভাবে ফোনের লক খুলতে হয়। আমি যদি আমার মোবাইল ফোনের মধ্যে আমার নাম লিখি, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ফোনের লক খুলে যাবে। এখন আমি আমার নাম লিখছি আব্দুল, ABDUL, Abdul. দেখুন, সঙ্গে সঙ্গে ফোনের লক খুলে গিয়েছে। এখন আমি আবার আমার নাম লিখছি এখানে আব্দুল, ঠিক আছে, ABDUL, Abdul. দেখুন, সঙ্গে সঙ্গে ফোনের লক খুলে গিয়েছে। সো আপনি চাইলে আপনার মোবাইল ফোনের মধ্যে আপনার নাম অথবা আপনার প্রিয় মানুষের নাম অথবা যে কারোর নাম দিয়েই কিন্তু ফোনের লক খুলে ফেলতে পারবেন। দেখুন, আমরা মোবাইল ফোনের মধ্যে কিন্তু সবসময় কিন্তু একই রকম লক ব্যবহার করি, তাই না? Pin lock, pattern lock, face lock, fingerprint lock, এবং এই সমস্ত লক ব্যবহার করে কিন্তু আমরা বোরিং হয়ে গিয়েছি। সো আপনি চাইলে এরকম লক আপনি ব্যবহার করেই আপনি মোবাইল ফোনের মধ্যে অনেক মজা করতে পারবেন এবং এটি একটা ইউনিক লক। চলুন শিখিয়ে দিই এই লকটি আপনার মোবাইল ফোনের মধ্যে কিভাবে ব্যবহার করবেন। গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওতে লাইক করে শেয়ার করবেন। এরকম লক ব্যবহার করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। এই অ্যাপটি ইনস্টল করার জন্য আপনি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এখানে আপনি সার্চ করবেন গেস্টার লক স্ক্রিন। এই লেখাটি লিখলেই আপনি এরকম একটি অ্যাপস পাবেন, গেস্টার লক স্ক্রিন। এই অ্যাপটি ইনস্টল করে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে এখন আপনি অ্যাড গেস্টার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি মানে কি ড্র করলেই ফোনের লক খুলে যাবে সেই জিনিসটা বা সেই অক্ষরটা বা আপনার নাম অথবা যে কোনো কিছু আপনি এখানে ড্রয়িং করবেন, ঠিক আছে। সো আমি নাম দিয়ে করেছি, এখন আমি দেখাবো মানে কোনো কিছু একটা মানে ড্রয়িং করব, ঠিক আছে। তো এখানে আমি লাভ ড্র করছি, তো এটাই ড্র করলে কিন্তু ফোনের লক খুলে যাবে। তো আমি এখানে এভাবে দিয়েছি, ঠিক আছে। আপনাকে দুইবার দিতে হবে। তারপর অ্যাড পিন এখানে ক্লিক করবেন, তারপর এখানে 00 দিয়ে দিবেন বা যে কোনো একটা পিন দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি গ্রান্টে ক্লিক করবেন, তারপর অ্যাপসে আসবেন, তারপর অ্যাপটি এখান থেকে অ্যালাউ করবেন, তারপর বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনি আবার গ্রান্টে ক্লিক করবেন, তারপর অ্যালাউ করবেন, তারপর গেট স্টার্টে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি গেস্টার কালারে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি গেস্টার কালার কিন্তু চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এখানে অনেক রকমের কালার রয়েছে। তারপর এখান থেকে সেভে ক্লিক করলে কিন্তু মানে কালারটি সেভ হয়ে যাবে। তারপর নিচে আসবেন, তারপর রয়েছে এখানে ওয়ালপেপার। সো ওয়ালপেপারে ক্লিক করবেন, তারপর পিক লোকাল ওয়ালপেপার এখানে ক্লিক করে আপনি আপনার পছন্দের ওয়ালপেপারটি সেট করতে পারবেন। তো সেট করা হয়ে গেল। তারপর এখান থেকে আমি বেরিয়ে আসছি। বেরিয়ে আসার পর এখন আমি ফোনটি মানে আনলক করার জন্য ওই গেস্টারটি ড্র করব, ঠিক আছে। আমি আগে দিয়েছি আমার নাম, দেখুন আমার নাম দিচ্ছি ABDUL, দেখুন খুলছে না। এখন আমি দেব লাভ, দেখুন লাভ দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে ফোনের লক খুলে যাবে। সো এইভাবেই চাইলে কিন্তু আপনি যে কোনো কিছু ড্রয়িং করে আপনার ফোনের লক খুলে ফেলতে পারবেন এবং এটি একটা ইউনিক লক। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.